হচ্ছে টপ ভাইরাল প্লেস হচ্ছে এটা। এক পাশে নদী, বিশাল বড় এক নদী, আর আরেক পাশে হচ্ছে রাস্তা। ও জনি ভাই, এটা কি জনি ভাই না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমি রাসেল আছি আপনাদের সাথে। আগের ভিডিওতে সবাই ওই রাস্তাটা দেখে বারবার কমেন্ট করতেছিল বা বারবার আমাকে ইনবক্স করে জিজ্ঞেস করতেছিল যে এই রাস্তাটা কোথায়। এটা হচ্ছে আমাদের এলাকার একটা ভাইরাল প্লেস, এটাকে বলা হচ্ছে কাশিমপুর নদীর পাড়, গাজীপুর কাশিমপুর। গুগল ম্যাপ ধরে পৃথিবীর বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন ওই প্লেসটা। বাকিটা হচ্ছে ওই রাস্তা যেয়ে আপনাদের দেখাচ্ছি।
তো চলে আসলাম সেই বিখ্যাত জায়গা। বিখ্যাত বলতে আমাদের এলাকা এখন হচ্ছে টপ ভাইরাল প্লেস হচ্ছে এটা। এটা হচ্ছে এক পাশে নদী, বিশাল বড় এক নদী, আর আরেক পাশে হচ্ছে রাস্তা, এবং রাস্তাটা পুরোপুরি ফাঁকা থাকায় এখানে পর্যটকদের একটা আনাগোনা চলে আসছে। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে? সবার আগে আপনি হচ্ছে এখানে নৌকাগুলো দেখতে পারতেছেন, এগুলো ভাড়া করে ঘুরতে পারবেন। স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে ঘুরতে পারবেন। সামনে এসে সেই রাস্তাটা সুন্দর রাস্তা, যেটা নিয়ে মোটামুটি একটা হাইপে চলতেছে। আর জায়গাটা আসলে ভালো লাগার মতো। এখন তো আমরা দুপুরবেলা আসছি, তাই তেমন একটা মানুষ নেই। আর বিকালবেলা আসলে ঢোকা যায় না, তাই এই সময়টাই বেছে নিছি। আর এখন টুকটাক ছেলেপেলে কলেজ বা ক্লাস বাং দিয়ে এখানে বসে আড্ডা টাড্ডা দিবে। ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসে ঘুরে যেতে পারেন। কেন ঘুরবে? ও জনি ভাই, এটা কি জনি ভাই না? আপনি জিম বাদ দিয়ে সেই জায়গায় বসে আছেন ভাই।
ব্লগার ব্লগার গোপ্রো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমি স্বর্ণকমল একটা ভোট দিবেন।
আমাদের জনি ভাই আমাদের ট্রেনার, জিমের ওনার, মানে অনেক ভালো একটা মানুষ। কালকে গেছিলাম ভাই জিমে। যাই তাহলে সামনের দিকে যাই,
ঠিক আছে, গুড।
যাই তাহলে ভাই। এই জায়গায় আসলে আমাদের পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে যায়। আর এই জায়গায় আসলে আপনি এই যে জলকুটির আছে দুই তিনটা, এবং খাবারগুলো খুবই ভালো, ফ্যামিলি নিয়ে এসে খেতে পারবেন। চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে ঘুরে আড্ডা দিতে পারেন। পুরো রাস্তাটা এমন, এক পাশে নদী আর এক পাশে রাস্তা। তো আপনাদের রাস্তাটাকে ঘুরে দেখাই।
তো আজকের জন্য ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা কার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।